মারতে আছে এভাবে, দুইটা ছেলে লই কিভাবে খাইবো, স্ত্রী লই কিভাবে খাইবো? আমি হেরে দৌড় দিছে, ধরতাম গেছি, আমার এই অবস্থা, মাথা টাথা সব ফুলে লাইছে। আমার এডি সব ব্যথা ফাড়িছে, আমার এখানে লাথি দিছে, এদিকে আমার বাচ্চা কোলো ছিল, এখানে পুরা ফুলি গেছে, এখান দিয়েও ফুলি গেছে, এরপরে দি এখানে লাথি দিছে। সোহেল, সোহাগ।
কি করে ওরা, কি করে?
ওরা বাড়ি থাকে, আবুলের ছেলে, ওরা বাড়ি থাকে। আবুলে হে ফানি লই দিঘিত্তুন আসার সময় হেরে কয়, বিশ্ব রোডের রাস্তা নি, তোরে এন্দি রাস্তা দিছে কে? এই হে তারে ধর, তারে ফিট। এ বলে হেরে ধরি ফিটতে আছে, মারতে আছে। আমি আমার ছেলে কোলো, আমি আমার স্বামীরে মারতে আছে। এভাবে দুইটা ছেলে লই কিভাবে খাইবো, স্ত্রী লই কিভাবে খাইবো? আমি হেরে দৌড় দিছে, ধরতাম গেছি, আমার এই অবস্থা, মাথা টাথা সব ফুলে লাইছে। এরপরে আমার বাচ্চারে আমি কোলেত্তুন ফালাই দিছি, আমার এডি এডি সব ফাড়া লাইছে। এরপরে আমার জালে আছে, জালেরও বাড়ি দিছে। আর আমার শাশুড়ি বাড়ি ছিল না, আমার শাশুড়ি কুমিল্লা, আমার নন্দের বাড়ি। আর শ্বশুরে ঠেলা দি ফালাই দিছে। আমরা ওইখানে জাগা একটু কিনছি, আমার চাচা শ্বশুরে, হেগো চাচা হয়, আমগরে জাগা দিছে গা, এটার কেনে আমগরে ফিডে ধরি ধরি। আমগরে কত কথা বলে, আমরা কিচ্ছু এটার ইয়া করি না। তখন আজকে আমগরে ধরি ফিরছে, কিল্লাই এনো জাগা লইছি, জাগার ইয়া করতে আইছি।
মারছে কে?
সোহেলে।
ওর বাবার নাম কি? সোহেলের বাবার নাম কি?
আবুল। সোহেলের বাবার নাম আবুল।
গ্রাম কোথায়?
সোহাগ, সোহাগ, আবুল, বাঁশ দি ফিরছে।
ওর গ্রাম কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি নৈরফা বাগবাই। মার নাম জায়েদা, বাপের নাম আবুল। আমরা জাগাটা লইতাম না চাইছি, হে ঘরে আমরা কইছি, আপনারা যদি রাখতে পারেন, আমগরে দেন লাগতো না, আমরা জাগাটা লইতাম না, কারণ আঁশ মুরগা ফালতে ইতাম না, এক বাড়িত থাকলে যত যত জাগাটা আমরা লইতাম না। বল কয় ভেজাল হইতো না, তোরা ল, হে তারা উদ্যানি কইছে। তবে ইয়ার পরে 4 লাখ টাকা দিছি, 6,70,000 আইছে। তো আমরা জাগার সূত্র লইয়ে আমগরে মারছে। আমরা হিন্দি জাগা লইলাম কা? এরপরে আমরা দখলে যাইতে ইতেন, জাগা 4 লাখ টাকা দিছি, আরো 2.5 লাখ টাকা রয়েছে। অন ফানি আনছি কে উডানের উপর দি বালতি ভরি হে আনছে, হেরে কয় বিশ্ব রোডের রাস্তা নি। আমি আইনগত সুস্থ বিচার চাই। আমগরে এভাবে মারধর কেন করছে? আবুলের ছেলে সোহেল, সোহাগ আমগরে মারছে।
সালাম আলাইকুম। আমারে মারছে, দৌড়াই আছে, আমি ঘরের সামনে আসিলাম, আমি ঘরের সামনে আসিলাম, আমি ডাক দিছি, তুই কিল্লাই আইয়স? শালির ঘর শালি দুজনকে কইছে, আগে তুই কি বন্ধ কাজ কিল্লাই? আমি ডাক দিছি কে, দুয়াই দুয়াই আই মারে, আমার পকেটও 5000 রিয়াল আছে। আমি সুস্থ বিচার চাই। আর বুকি বাতি দিছে সোহাল, সোহাগ, আবুল, আবুলে আঞ্জা করে ধরি কুতা হালাইছে, লাথি উষ্টা, ঘুষানি মাথা হাড়ে হালাইছে, মাথা হারানো।
কে মারছে কে?
সোহাগ, সোহাল।
সোহাগ, সোহেল।
সোহাল, হ্যাঁ। আবুল।
বাড়ি কোথায় ওদের?
ভাই নৈরপাড় ভাই।
বাবার নাম?
আবুল।
আবুল। আপনি নিচে কি?
নিচে 5000 রিয়াল নিচে, টিয়া আছিল 1200 1300 লাখ মুদ্রা।
1200-1300 টাকা নিচে, আর এমনি রিয়াল নিচে 5000 টাকা।
হ্যাঁ। সৌদি রিয়াল। সুস্থ বিচার চাই আইনগত।
আইনগত বিচার চান?
হ্যাঁ।
আপনি কি কোনো মামলা করছেন কিনা?
না, মামলা করি, মামলা করি মানে।
মামলা করবেন?
হ্যাঁ। না, সবসময় তো এই আর একজন মারছে রে, তো এই সবসময় আর একজন জাগার ব্যাপার নিয়ে আর বেশি ইয়ে করতে আছে। জাগা হিয়ান জাগা কিনছি কে এই জন্য। হে চাচা আমার জাগা দিছে। জাগার ব্যাপার নিয়ে আর বহুত কিছু। হে আল্লাহ জাগার ব্যাপার নিয়ে হে সৌদি বালা আছিল, ইয়া জাগা দেশ আইসে আর বালা নাই। মাত বল নাই। জাগা লই হদ দিছি আর হানি লই কয়, ইন্দি হুন্ডা, হুন্ডা তুই এসে কয়, ইন্দিকে বিশ্ব রোড নাই, আর কে কইছে, কয়, হুন্ডা হরাস টাকা। কয়, ইন্দিকে বিশ্ব রোড নাই। আর কিছু কইল।
সমস্যা এই হাতে দৌড়ে আছে, তারা ঠেলে দিই।
কে, কে? মারছে কি আপনারে?
আর মারছে ওই সোহাল, সোহাগ, আবুল। আবুল হাতে বউ আছে। ও, ইয়া, দেলু। হাতে ঠেলি হেলে দিছে আর। আমি হলো নেতৃত্ব হলো থাকতে দিয়েছি। এখন আইনগত বিচার চাই আমি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।